আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি ঘেরের ভেড়িতে উৎপাদিত বিভিন্ন সবজি ও ফলের উপকারিতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো তার আগে ঘেরের যে বিশেষ আকর্ষণ অর্থাৎ চিংড়ি মাছ সম্পর্কে কয়েকটি কথা বলবো, অর্থাৎ চিংড়ি মাছের উপকারিতা নিয়ে কয়েকটি কথা বলবো। চিংড়ি শরীরে অতিরিক্ত চর্বি, প্রোটিন এবং কার্বোহাইড্রেটকে এনার্জিতে রূপান্তরিত করে, হাড়ের ক্ষয়রোধ করে এবং হাড় মজবুত থাকে, আয়রনের অভাব দূর করে, রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, হিমোগ্লোবিন বা রক্তকণিকা বৃদ্ধি করে, মস্তিষ্কের বিষণ্ণতা দূর করে, মস্তিষ্ককে সুস্থ রাখে, মূত্রথলি বা মূত্রনালী সম্পর্কিত জটিলতা বা সংক্রমণ থেকে রক্ষা করে, শরীরের চিনির সমতা রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ঘেরের ভেড়িতে আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি কলা গাছ লাগানো আছে। কলার বিশেষ কিছু উপকারিতা নিয়ে আমরা এখন কথা বলবো। কলা মাংসপেশির কর্মক্ষমতাকে সচল রাখে, এটি হজমের সহায়ক, পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া, পেট পরিষ্কার করতে তুলনা নেই। হাড় গঠন ও সুরক্ষা কলা অত্যন্ত কার্যকারী। এটি রক্ত স্বল্পতা দূর করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এবং রক্ত উৎপাদন বৃদ্ধি করে, মানসিক দুশ্চিন্তা দূর করে, মনকে চাঙ্গা করে, মস্তিষ্কের উত্তেজনা কমায়, সুনিদ্রা আনে। কলা ত্বকের সৌন্দর্য বাড়ায়, এটি মাথা ঘোরা দূর করে, মেধাশক্তি বৃদ্ধি করে, অতিরিক্ত ওজন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরে দ্রুত শক্তি যোগায়, অবসাদ দূর করে, হার্ট ও কিডনি সুস্থ রাখে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঋতুস্রাব সম্পর্কিত বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে। আমরা দেখতে পাচ্ছি যে ঘেরের ভেড়িতে ঢেঁড়স চাষ করা হয়েছে। ঢেঁড়সের উপকারিতা নিয়েও কিছু কথা বলা যাক। রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে এটি, তাই ডায়াবেটিস রোগীদের জন্য ঢেঁড়স বেশ উপকারী। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হার্টকে সুস্থ রাখে ও কোলেস্টেরল কমায়, ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে শক্তি যোগায়, রক্ত স্বল্পতা দূর করে, হাড় মজবুত করে, ওজন কমাতে সাহায্য করে, কিডনির কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়।
আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি কচু গাছ ঘেরের পার্শ্ববর্তী ভেড়িতে লাগানো হয়েছে এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কিন্তু এগুলো লাগানো হয়েছে। কচুর উপকারিতা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, আর সুতরাং এ বিষয়ে আমরা এখন আলোচনা করতে চাই না। ধুন্দুল একটা পরিচিত সবজি, এটিকে ঘেরের ভেড়িতে চাষিরা চাষ করে থাকেন। আমরা এখন জানব ধুন্দুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। ধুন্দুল হজম ক্ষমতা উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হার্টকে সুস্থ রাখে, অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত করে, স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে, দৃষ্টিশক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণ করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে ও খুশকি নিয়ন্ত্রণ করে। ধুন্দুল ডায়াবেটিস নিরাময়ে সাহায্য করে। এটি অনেক উপকারী একটি সবজি যা আমাদের দেশে প্রায় সব জায়গায় পাওয়া যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে ধুন্দুলের চাষ হয়ে থাকে। অত্যন্ত উপকারী কার্যকারী একটি সবজি।
আমরা দূরের ভেড়িতে সারি সারি অড়হর গাছ দেখতে পাচ্ছি। খুবই কার্যকারী একটি ফল কিন্তু অড়হর। অড়হর ফলকে অড়হর ডাল বলা হয়। অড়হর ডাল খেলে নেশামুক্ত থাকা যায় এবং এটি বিশেষ করে আমাদের লিভার এবং পিলিহায় কিন্তু একটা বড় রোল রাখে। লিভারের হজম শক্তি বৃদ্ধি করতে জন্ডিসের ক্ষেত্রে, অর্থাৎ আমি বলতে চাইছি যে জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে কিন্তু অড়হর ডালের অনেক উপকারিতা আছে। বন্ধুরা, ঘেরের ভেড়িতে লাউ ও কুমড়ার চাষ কিন্তু ব্যাপক হারে ইদানিং বেড়ে চলেছে, চাষিরা চাষ করছে এবং ভালো ফলন হচ্ছে। দেখুন, ঘেরের ভেড়িতে লাউ এবং কুমড়ার চাষ করা হয়েছে। আমরা লাউয়ের উপকারিতা সম্পর্কে কয়েকটি তথ্য জানব। লাউ কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে, এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করে। লাউ ওজন কমাতে সাহায্য করে, খাবার হজম করাতে সাহায্য করে, গলা বুক জ্বালা, পেট ফাঁপা, অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য দূর করে, পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লাউয়ের রস শরীরের ইলেকট্রোলাইটসের পরিমাণ বজায় রাখতে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে, তরলের ঘাটতি হতে দেয় না। এখন আমরা মিষ্টি কুমড়ার উপকারিতা সম্পর্কে কিছু কথা বলবো। মিষ্টি কুমড়া হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এতে বিদ্যমান ভিটামিন এ এবং ভিটামিন সি চুল ভালো রাখতে সাহায্য করে।
শরীরের বাড়তি ওজন হ্রাস করে মেদ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, আপনারা ঘেরের ভেড়িতে বা ঘেরের পাশের যে উঁচু ভিটা, সেখানে কিন্তু এখন কুলের চাষ হচ্ছে। শত শত কুলের চারা সেখানে, কুলের কলম সেখানে রোপণ করা হচ্ছে এবং কুলের বাগান করা হচ্ছে। এই কুল কতটা উপকারী এ বিষয়ে কিছু তথ্য আমরা জানবো। এটি বিভিন্ন রোগ নিরাময়ে কিন্তু অত্যন্ত কার্যকারী। বিশেষ করে কুল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মৌসুমি জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি প্রতিরোধ করে, খাদ্য রুচি, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বককে সতেজ রাখে, উজ্জ্বল ও মসৃণ রাখে, ঠোঁটের কোণে ঘা, ঠোঁটের চামড়া ওঠা, জিহ্বার ঘা ইত্যাদি দূর করে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্ত বিশুদ্ধ করে, রক্তশূন্যতা দূর করে, হাড় মজবুত করে, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। দেখুন, দূরে আরও কয়েকটি কুল বাগান দেখা যাচ্ছে। সেখানে কিন্তু একাধিক কুলের গাছ আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবার যে বিষয়টাকে আপনাদের দেখাতে চাইছি সেটি হলো একটি বিশেষ প্রজাতির গাছ যা বিলের ভেড়িতে আপনি দেখতে পাবেন। অনেকটা ধুন্দুলের গাছের মতো বা ধুন্দুলের ফুলের মতো এখানে ফুল ফুটে থাকে, কিন্তু আসলে এটি ধুন্দুল গাছ নয়। এটিকে গ্রাম্য ভাষায় বন পটল বা বন খেরাই বলে। এক এক জায়গায় এটিকে এক এক নামে পরিচিতি দেওয়া হয়। এর বিশেষ উপকারিতা হচ্ছে এটি লিভার এবং পিলিয়ার কার্যক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু অত্যন্ত কার্যকারী। লিভার এবং পিলিয়ার কার্যক্ষমতা বৃদ্ধির জন্য গ্রামাঞ্চলে এই গাছটির ডগা ভাজি করে খাওয়ার একটা প্রচলন আছে। দেখুন, দূরে আরো কয়েকটি কুলের বাগান দেখা যাচ্ছে। আমরা অবশ্য এর আগেই কুলের বিভিন্ন উপকারিতার কথা বলেছি।
তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।